কাণ্ডটি ঘটিয়েছে আমার ভাই, সেটা আপনাদের বলি। ভাই সরস্বতী পূজা প্যান্ডেল করার জন্য একটা জায়গায় গর্ত করছিল। সেই গর্তটা বসে বসে যখন কুড়ছিল, পাশ দিকে একটা রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ পাশ দিকে পেরিয়ে যায়।
রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। লোকেশ দে ফার্মের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, অনেক দিন পর আমি আমার চ্যানেলে একটি বড় ভিডিও আপলোড করলাম। এরপর নিয়মিত বড় ভিডিও আপলোড করার আমি চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন। বন্ধুরা, একটু আগে আপনারা যে দানা মিশ্রণটি দেখলেন, আমি এই দানা মিশ্রণটি আমার পশুগুলোকে খাওয়াই। আমার মতো যতজন ছোট ছোট খামারি আছে তারা সবাই এই প্রসেসটাই ফলো করে। যে যেই দানা মিশ্রণটাই খাওয়াক, মানে চাল হোক বা গম হোক বা ভুট্টা, তার সাথে ধানের কুড়া বা গমের ভুসি বা ঘরের অবশিষ্ট সবজি বা কিনে আনা সবজি, এই সবগুলো একসাথে মিক্সড করে আর আগুনে ফুটিয়ে খাওয়ায়। আমি এই প্রসেসটি অনেক দিন থেকেই ফলো করি। যারা অনেক বড় পরিসরে ডেয়ারি ফার্ম করতে চান তাদের এই প্রসেসটা খুবই মানে খরচা সাপেক্ষ, তারা এই প্রসেসটি ফলো করতে পারবেন না, কারণ অনেক পশুর জন্য এইভাবে কড়াইয়ে কড়াইয়ে আগুন জ্বেলে ঘাঁটা করা সম্ভব নয়। কিন্তু যতজন ছোট ছোট আমার মতো খামারি আছে তারা অবশ্যই প্রসেসটা ফলো করতে পারেন। সারা দিনের যে ছানিটা আমি কাটি সেটা একবারই কেটে নিই, তারপর আমি খোল ভিজতে দিই। বন্ধুরা, এই খোলটা কোনো কোম্পানির খোল নয়, এটা আমার ঘরেই যে সরষা ছিল সেগুলো থেকে ঘরে খাওয়ার জন্য যে তেল তৈরি করা হয়েছে, তেল বের করা হয়েছে, ওই তেলেরই খোলটা আর কি। এই খোলটার এমন ঝাঁঝ যে যখন ভিজিয়ে আর কি মাখায় তখন চোখ দিকে মানে চোখ জ্বলন করে। তারপর ওই যে খোলটা ভিজালাম সেটা রাত্রে খাওয়াবো বলে, এখন এই যে সন্ধ্যাবেলায় সবাইকে আমি মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে গরুটাকে এখন আমি মাখা মাখাচ্ছি আর কি, এই গরুটা প্রেগনেন্ট আছে। এই গরুটা ফাল্গুন মাসে বাচ্চা দেবে। আর এখন যে গরুটা আমি মাখাচ্ছি, যখন বসে আছে যে গরুটা, সে হচ্ছে মাঘ মাসে বাচ্চা দেবে। পৌষ মাসের আজকে কত তারিখ হলো বাংলার ঠিক আমার জানা নেই, তো মাঘ মাসেও বাচ্চা দেবে। তো এর মধ্যে যে প্রবলেমটা আসছে সেটা হচ্ছে গরুটার ইডি আডার ইডিমা আসছে আর কি। আডার ইডিমা হচ্ছে যে আলানটা যেটা ফুলছে না, মানে ওই ফুলাটা অস্বাভাবিক ফুলছে, কোনো দিকটা বেশি কোনো দিকটা কম। যে দিকটা চেপে শুয়ে আছে সেই দিকটা বসে যাচ্ছে, আর যে দিকটা চেপে শুয়ে নাই সেই দিকটা বাড়তি থাকছে আর কি। মানে এই প্রবলেমটা হচ্ছে। এই প্রবলেমটা থেকে মানে প্রবলেমটা ঠিক করার জন্য কী করা যায় এটা আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন। কোনো ট্রিটমেন্ট থাকলে বলবেন, কিন্তু কোনো ইঞ্জেকশান আমি দেবো না আর কি, সেই রকম কোনো ট্রিটমেন্ট বলবেন যে যেটা ফলো করা যায়। তারপর আবার সকালে যে খোলটা দেবো সেইটার জন্য আমি খোলটা ভিজতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমি দুবার খোল ভিজতে দিই, একবার হচ্ছে দুপুরবেলায় যেটা সন্ধ্যায় খাওয়ায়, আর একবার রাত্রেবেলায় যেটা সকালে খাওয়ায়। তারপর শুরু হয় গাই দোয়ার পালা। গাই দোয়া বন্ধুরা, এই গরুটি দুবেলা মিলিয়ে তিন তিন ছ লিটার, কোনো কোনো দিন সাত লিটার এরকম দুধ দেয়, দুবেলা মিলিয়ে ছয় থেকে সাত লিটার। আর এর বাছুরটার বয়স হলো এক মাস। আর এই এই গরুটির বাছুরটার বয়স এক বছর পেরিয়ে গেছে। তো এই গরুটির দুবেলা মিলিয়ে চার লিটারের মতো দুধ দেয়। দুধ দোয়া তারপর শেষ করে সবাইকে খেতে দিয়ে দিলাম। তারপর যে কাণ্ডটি ঘটিয়েছে আমার ভাই সেটা আপনাদের বলি। ভাই সরস্বতী পূজা প্যান্ডেল করার জন্য একটা জায়গায় গর্ত খুঁড়ছিল। সেই গর্তটা বসে বসে যখন কুড়ছিল, পাশ দিকে একটা রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ পাশ দিকে পেরিয়ে যায়। তারপর সে তার ভয় লাগে এবং সে হাসপাতাল আসে এবং হাসপাতালে তাকে চব্বিশ ঘন্টা এভাবে বসিয়ে রাখে। তো চব্বিশ ঘন্টা বসে রাখার পর আজকে চলে এসছে, ব্লাডের রিপোর্টে কোনো কিছু আসেনি।
ভাইয়ের সাথে ভাইয়ের বন্ধুরাও এসছে ভাইকে সাহস দেওয়ার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাই যেটা ব্লু জ্যাকেট পরে আছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের একটি অন্য ভিডিওতে।